জান্নাতে যাওয়া সহজ, এটারে কেন কঠিন বানান আপনারা?
বানান আপনারা?
বাপ মারা গেলে তিন দিন চল্লিশা কেন করেন? কেন ইসলামটাকে কঠিন বানান?
কঠিন বানান।
কবরে দেওয়ার আগেই একজন কয় তাড়াতাড়ি এলান কর, জামুর কি মসজিদে তোর বাপের মিলাদটা কবে?
মিলাদটা কবে?
এলান করে দে কবরস্থানে।
কবরস্থানে।
আর এলাকার সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তিরা এই পচা এতিম মিসকিনের খাদ্যটা খাওয়ার জন্য ভিক্ষুকের মতো মসজিদে খাড়ায় থাকে। সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তি, লজ্জা শরম করেন আপনার? আমারে বলতে পারেন না আমি খাই না, যেদিন থেকে ওলাম উস্তাদরা বলছে এগুলা খাইলে দিল মইরা যায়, আমার মনেও নাই কবে খাইছি সর্বশেষ। এই জন্য আমি জোর দিয়া বলতেছি, কি মরা ব্যক্তির বিরিয়ানি বলবেন আর কি সিন্নি আর জিলাপি বলবেন, কয় বছর খাই না আমার মনেও নাই।
জোর দিয়া বলতেছি, মনেও নেই।
আপনার সন্তানকে এটা থেকে বাঁচান, এর মেধা নষ্ট করছেন আপনি। এতিমদের খাবার ভিক্ষুকের মতো বড় লোকরা এসে খায়,
বড় লোকরা এসে খায়।
আর দেখবেন এই খানাটা খুব আগ্রহ নেওয়া যায়, যে এটা একটা মানে খুব স্পেশাল, আগ্রহ নেওয়া যায়, শরম লজ্জাও নাই।
আগ্রহ নেওয়া যায়, এটা একটা মানে খুব স্পেশাল আগ্রহ নেওয়া যায়, সরম।